নমস্কার বন্ধুরা, village cooking ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বাবা চলে এসছে পুকুরে মাছ ধরতে খেপলা জাল নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকে এই পুকুর থেকে কি মাছ পাওয়া যায় সেইগুলো ধরবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই পাহাড় থেকে নামি, বাবা তো ওইদিকে চলে গেল। আর বন্ধুরা এই পুকুরে মাগুর মাছ আর ল্যাটা মাছ আছে। তো দেখা যাক মাগুর মাছ পায় কিনা বাবা। আছে মাছ? ওহো বন্ধুরা দেখুন মাগুর মাছ পড়েছে জালে। ওইদিকে আর একটা মাছ, ওইটা কি মাছ? ওইটাও মাগুর। বাহ, দুটো মাগুর হয়েছে একবারে। তাহলে আর কষ্ট করা লাগলো না আজকে। জাল থেকে বের করবা নাকি এইভাবে নিয়ে যাবা?
বাড়ি নিয়ে যাও।
চলো এইভাবে বাড়ি নিয়ে আসলে। দেখেছেন বন্ধুরা, দুটো মাছ পেয়েছে, বেরিয়ে বেরিয়ে গেল। জালে ঢুকাও। চলুন বন্ধুরা, এবার আমরা বাড়ির দিকে যাই। একবারে মাছ পাওয়া গেছে আজকে, দুটো মাছ। ওই যে ব্যাগ, ব্যাগে নেব।
ব্যাগ নিয়ে।
এই দেখুন বন্ধুরা, এটা প্রায় 1.5 কেজি হবে না মাছটা?
তো হবে তো।
ওইটাও 1 কেজি উপরে হবে, আর এটা 1.5 কেজির বেশি। একদম পুকুরের মাগুর, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বন্ধুরা আজকে মাছ ধরে বাবাই কিন্তু মাছটা কাটছে, বাবাকে দিয়ে কাটাচ্ছি, কারণ আমি একটু রান্নার কাজগুলো গোছাবো, সেই জন্য বাবাকে কাটতে দিয়েছি। তো বাবা মাছটা কেটে দিক।
বন্ধুরা এই যে আমাদের হাঁস মুরগির ঘর এটা, তো মা এখন ওদের বের করছে, অল্প কটাই আছে। পরিষ্কার করা হয়ে গেছে গা।
এই যে মাছের ডিম, অনেকটা ডিম হয়েছে মাছের।
এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। রান্নার আজকে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে করতে হবে এবার।
নতুন আলুর টেস্ট ভালো।
হ্যাঁ, তা একটু আছে।
কি নামের নাম কি? নাম
নতুন আলুর নাম কি? নতুন আলুই। দেখুন বন্ধুরা, এই সিমগুলো কিন্তু আমাদের গাছের সিম। এই সিমগুলোকে যেন কি সিম বলে, কি মটর সিম কি যেন একটা বলে, যাই হোক আমি নামটা ভুলে গেছি, কি যেন একটা সিম বলে।
মাছ এগুলো বাড়িতেই লাগানো হয়েছে, বাজার থেকে কেনা না।
হ্যাঁ, এর বীজগুলো মানে ভিতরের যে বীজ আছে সেগুলো খুব মোটা মোটা হয়।
এই মাছ নিয়ে চলে আসলাম। তো কি রান্না হবে আজকে দেখো, পরিষ্কার করে নিয়ে সব চলে এসেছি।
দাও, এই তো মাছের ঝোল হবে, আর হচ্ছে এই সবজিগুলো কাটলাম, সব সবজি দিয়ে, আর এই ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ করব। তো তাড়াতাড়ি শুরু করে দিই রান্নাটা, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। মাছের লবণ হলুদটা মাখিয়ে নেব।
লবণ, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল না, মানে চালের তুষের থেকে এই তেলটা হয়, সেই তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছটা একটু ঢেকে ঢেকে ভাজতে হবে, খুব তেল ছেটায়।
এবার বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার নিরামিষটা করে নেবো। রাঁধুনি, তেজপাতা, জিরা একসঙ্গে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিই। আলুগুলো হালকা ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার সিমগুলো দিয়ে দেবো। তরকারিগুলো আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দিচ্ছি এখন। এবার ঢাকা দিয়ে দেবো।
ওইদিকে তরকারিটা হতে হতে আমি এবার মশলাগুলো বেটে নেব। জিরে, প্রথমে জিরেটাই বেটে নিচ্ছি। এবারে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। মাছের ঝোলটা আজকে কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার গরম মশলাটাও বেটে নেব।
এদিকে বড়ি দিয়ে নিরামিষ তরকারিটা হয়ে গেছে, মা তুলে নাও।
তো বন্ধুরা, এদিকে মা তো আজকে নিরামিষটা করে দিল, এবার আমি মাছের ঝোলটা করে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে একটু কালী পুজো হচ্ছে, তো আপনারা বুঝতেই পারছেন যে গানের আওয়াজ হচ্ছে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। এই গানের গানও বাজছে, তার মধ্যে দিয়ে রান্নাটা করে নিচ্ছি আজকে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। এবারে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলু ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আজকে কিন্তু সত্যি তরকারিতে কোনো কালার হয়নি, একদম সিম্পল হয়েছে কিন্তু ঝোলটা। আশা করছি ভালো লাগবে খেতে। আরো কিছুক্ষণ আমি এভাবে একটু রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে একটুখানি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের সব রান্না কমপ্লিট। আর আজকে তো সকাল থেকেই মাছ টাছ ধরে রান্না বান্না করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের একটু সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।